নিজের যোগ্যতা অনুযায়ী প্র্যাকটিস করতে। এই প্র্যাকটিস যেন সুশীল সমাজের হাত থেকে আমরা, অন্যায়কারীদের হাত থেকে আমরা যেন বৈষম্য শিকার না হয়ে। আজকের এই আন্দোলন বৈষম্য বিরোধী ডিপ্লোমা ডেন্টিস্টদের আন্দোলন। আমরা আমাদের কারিকুলাম দিয়ে পড়াশোনা করিয়ে কিন্তু আমাদেরকে ন্যূনতম অধিকার দিচ্ছে না। আমরা চাই আমাদেরকে বিএমডিসি রেজিস্ট্রেশন দিয়ে কোনো হয়রানি ছাড়া, র‍্যাব, পুলিশ, বিভিন্ন বাহিনীর হয়রানি ছাড়া আমরা যাতে ফ্রি ফ্র্যাঙ্কলি প্র্যাকটিস করতে পারি, এটাই আমাদের একটাই দাবি। এক দফা এক দাবি, বিএমডিসি রেজি চাই। আমরা কোনো বৈষম্যের শিকার হতে চাই না। অতীতে আমরা বহু বছর ধরে এমনভাবে অন্যায় অবিচারের শিকার হয়ে আসতেছি, এ থেকে আমরা পরিত্রাণ চাই। এই জন্য আমরা এখানে অবস্থান কর্মসূচি নিয়েছি। এখানে যতদিন থাকা লাগবে, যতদিন দাবি আদায় না হবে, ততদিন আমরা এখানে অবস্থান কর্মসূচি পালন করবই করব।
নতুন সরকার বা নতুন দেশ স্বাধীন হয়েছে অনেকে বলছে, আপনারা নতুন স্বাধীন দেশের নতুন সরকারের কাছে কোনো কিছু চাওয়া?
আমরা নতুন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আকুল আবেদন, যাতে এই 2010 সালের ভুল আইন, আমাদেরকে ভুল বুঝিয়ে যে আইন তৈরি করা হয়েছে, 1980 সালে যে আইন ছিল, ওই আইনের প্রেক্ষিতে আবার যেন আমাদেরকে প্র্যাকটিস রেজিস্ট্রেশন দিয়ে প্র্যাকটিস করার সুযোগ দেয়, এটাই হচ্ছে আমাদের দাবি। এমবিবিএসদের ন্যায় ম্যাটস যেমন রেজিস্ট্রেশন পাইছে, আমরা বিডিএস ডাক্তারদের অ্যাসিস্ট্যান্ট হিসাবে আমরাও রেজি দিয়ে প্র্যাকটিস করে আমরা আমাদের সংসারে একটা মানুষ প্র্যাকটিস করলে সংসারে দুই চার পাঁচটা লোক চলে তার মাধ্যমে। এইসব চেম্বারগুলো দেশে বিদেশে, দেশের আনাচে কানাচে প্রতিটা জায়গায় বন্ধ করে দিচ্ছে। কেন বন্ধ করে দিচ্ছে? আমাদেরকে এভাবে হয়রানি করতেছে। আমরা চাই শান্তশিষ্টভাবে, ফ্রি ফ্র্যাঙ্কলি, কোনো রকম হয়রানি ছাড়া।